হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো নতুন বন্ধুরা যারা এসে পড়েছেন আমার ভিডিওতে, অবশ্যই আপনাদের জন্য অনেক ভালোবাসা, স্বাগত জানাই। আর যদি পার্সোনাল রিডিং কারোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আজকে টপিকে যাব। টপিকটা থাকছে উজাড় করা ভালোবাসা নিয়ে তিনি ছুটে আসছেন আপনার কাছে। দেখি কি আসছে। উজাড় করা ভালোবাসা নিয়ে তিনি ছুটে আসছেন আপনার কাছে। সবাইয়ের জন্য এই রিডিং, নো কন্টাক্ট, কন্টাক্ট, যে যেমন যার যেরকম পরিস্থিতি থাক না কেন, রিডিংটা কিন্তু সবার জন্য। তাই একটু এরকম করছে, উজাড় করা ভালোবাসা নিয়ে তিনি ছুটে আসছেন আপনার কাছে। জেনারেল রিডিং কেউ কিন্তু নিজের মনে করে নেবেন না, যতটুকু মিলবে ততটুকুই নেবেন। আর জেনারেল প্রেডিকশনের উপরে ভিত্তি করে কেউ কোনো সিদ্ধান্ত নেবেন না। সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই পার্সোনাল রিডিং করিয়ে নেবেন। Thank you God, thank you divine. আচ্ছা, বাবা, আনকন্ডিশনাল লাভ ফিল করছেন, মন খুব খারাপ, মন খারাপ, প্রচুর গোপনীয়তা করেছেন আপনার সাথে। এখন অফার আসলেও নিতে চান না, এখন কোনো অফার আসলেও তিনি তাকাচ্ছেন না। দেখুন বটম অফ the কি এসছে, বটম অফ the ডেকে খেয়াল করেনি।
টুইন ফ্লেম চলে এসছে। আর উজাড় করা ভালো না বাসা না দিয়ে যাবেন কোথায়? সম্পর্কটা কি দেখুন, নিউ বিগিনিং চান, জিরো কার্ড, ফুল কার্ড, মানে নতুন করে শুরু করতে চাইছেন আপনার সাথে আবার। কারণ নিউ বিগিনিং, অপরচুনিটি, ইউনিভার্সের উপর প্রচন্ড বিশ্বাস করেন আপনার মানুষটি। বিশ্বাস, ভরসা, ঈশ্বরের প্রতি ভরসা বিশ্বাস ভালো আছে। এবং এখানে দেখা যাচ্ছে তিনি স্পিরিচুয়াল পথেই রয়েছেন। এটা আপনাদের হতে পারে একটা এক্সট্রা ম্যারিটাল সম্পর্ক আছে এখানে, নো কন্টাক্টে যারা আছেন, স্টাক হয়ে রয়েছেন, কোনো অফার আসলেও দেখতে চাইছেন না এখানে। কারণ দেখুন, আপনি এখন যে জায়গাটায় রয়েছেন, তিনি এই জায়গাটা আশা করেননি কোনোদিনও যে আপনি এই জায়গাটা পৌঁছাতে পারেন, এরকম একটা জায়গায় আপনি যেতে পারেন, এটা কোনোদিন কিন্তু ভাবেননি। আপনি হয়তো খুব একটা পাওয়ার পজিশনে রয়েছেন, ভালো একটা জায়গায় কাজ, চাকরি করুন, বিজনেস করুন, কিছু তো একটা করছেন। কারণ দেখুন, তিনি দেখছেন আপনাকে অন্য রূপে, সে আগের মতো দেখছেন না। তিনি আগে যেরকম আপনার মধ্যে একটা যে ব্যাপারটা ছিল, যে ভালোবাসাটা ছিল, সেটা না তিনি দেখতে পাচ্ছেন না। তিনি দেখছেন যে আপনি আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছেন, অনেক হয়তো শক্ত মনের মানুষ হয়েছেন। তো শক্ত মনের তো মানুষ হয়েছেনই। এখানে দেখুন, কিং হন কুইন হন না কেন, এখানে একটা সোডের কার্ড এসছে। তা সোর্সের কার্ড আসা মানে এখানে একটা ভীষণ, এটা হচ্ছে ওই তুলা মিথুন কুম্ভ রাশির মধ্যে পড়ছে। হ্যাঁ, আপনারা যদি কেউ হয়ে থাকেন বা আপনার পার্টনারও হতে পারে, কোনো ইয়ে নেই, কারণ যেহেতু জেনারেল প্রেডিকশন। তো এখানে দেখা যাচ্ছে, যদিও এটা জোডিয়াক সাইন, আমি আগে থেকে বলে দিচ্ছি, এই রাশির উপরে ভিত্তি করে কিছু বলা সম্ভব নয়। যাই হোক, এখানে আপনার মধ্যে এখন এতটা মানে শক্তি, একটা ঈশ্বর ইউনিভার্স যেন আপনার মধ্যে একটা শক্তি প্রদান করেছেন, আপনি যেন, আপনার মধ্যে যেন একটা পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনটা কি ধরনের পরিবর্তন বলুন তো? যে আপনার মধ্যে না এখন কোনো কিছুই যেন আপনার কিছু আর এখন যায় আসে না। আপনার মধ্যে যেন কোনো কিছু সবকিছুকে মানে প্রোটেক্ট করছেন, কিছুই আপনি আর চাইছেন না, এরকম ধরনের একটা ব্যাপার। আপনি যে কোনো ব্যাপারে মানুষকে হেল্প করতে ভালোবাসেন, মানুষকে মাদারলি নেচার রয়েছে এবং ভালোবাসা প্রচুর পরিমাণে আপনি দিতে পারেন এবং নিতেও ভালোবাসেন, কিন্তু সেইটা হয়তো আপনার হয়নি, সেই জন্য আপনি সেটা পাননি কারোর থেকেই সেইভাবে ভালোবাসা, সেই জন্য হয়তো আপনি তার প্রতি দুর্বল হয়েছিলেন। সেই দুর্বল হওয়ার পরে কিন্তু যে আঘাতটা পেয়েছেন, তারপরে আপনি আবার সেই কঠিন জায়গায় পৌঁছে গেছেন। আপনি আর চান না কোনো কারোর দয়া, ভালোবাসা, মায়া কিছুই আর আপনার মধ্যে নেই। আপনি এখন মানে একটা কঠিন মানুষ তৈরি হয়ে গেছেন। দেখুন বসাটা স্ট্রেট বসেছেন আর এবং তলোয়ারটা ধরেছেন, দেখুন একদম সোজা, কোনো ব্যাকা জোড়া নেই। দেখছেন বসে আছেন, দেখেছেন? তার মানে আপনি এরকম একটা পজিশনে পৌঁছে গেছেন। এক্ষুনি কেটে যাবে, কি যে হচ্ছে না, বিরক্ত লাগছে আমার কাজের সময় এরকম ডিস্টার্ব হলে। তো এরকম একটা জায়গায় আপনি নিজেকে প্রোটেক্ট করতে শিখে গেছেন, আপনার মধ্যে স্ট্রেংথ বেড়ে গেছে, আপনার মধ্যে এক্সপিরিয়েন্স হয়েছে অনেক, যে যেটাই হয়েছে আপনি মানুষকে যেরকম সাহায্য করেন সেটা সেইগুলো তো করে যাচ্ছেন, কিন্তু এই জায়গাটা আপনি আর সেইভাবে না, আপনি নিজেকে কঠিন করে ফেলেছেন, শক্ত করে ফেলেছেন। আপনি আর চাইছেন না যে আবার একটা দুর্বল জায়গা তৈরি হোক। কিন্তু সম্পর্কটা কি এসছে? টুইন ফ্লেম। তাহলে বটম অফ the ডেকে যদি টুইন ফ্লেম থাকে, তাহলে এই সম্পর্কটা আপনি কি করবেন? ফেলে তো দিতে পারবেন না। আবার এই টুইন ফ্লেম হলেই যে তার সাথে বিয়ে হতে হবে এমনটাও কোথাও লেখা নেই। টুইন ফ্লেম সম্পর্ক এমন সময়ই আসে, অসময় আসে। সেই সম্পর্কগুলো যদিও জানা যায়, তাহলে ওই একটা আলাপ পরিচয় থাকে, বন্ধুত্ব থাকে অনেকের মধ্যে। আর যদি বিয়ের আগে পরিচয় হয়, দেখা হয়ে যায় টুইন ফ্লেমের সাথে, তাহলে কিন্তু সম্ভাবনা একটা থাকে যে বিয়ে হবে হয়তো। কিন্তু তাছাড়া যে বিয়েই হতে হবে টুইন ফ্লেম বলে, একসাথেই থাকতে হবে টুইন ফ্লেম বলে, তা নয়। কিন্তু এক আত্মা দুটো বডি, এই যতই হোক না কেন, একজনের আত্মা একজন তার প্রতিচ্ছায়া নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, উপায় নেই তো। কারণ এটা এই সময়টাই হয়তো আপনার হয়তো এমন সময় এসছে যে আপনার কিছু করার নেই। আপনি এখন দেখুন কর্মে কতটা ব্যস্ততা, আপনি সব সময় এখন ভীষণ ব্যস্ত কর্মের দিকে, আর আপনার কি করে অর্থ আসবে এটাই আপনার এখন টার্গেট। এখন আর আপনার অন্য কোনো দিকে টার্গেট নেই। আপনি চিন্তা করছেন কিভাবে আমি এখান থেকে আরো পজিশনে পৌঁছাবো, আরো একটা ভালো পজিশনে পৌঁছাবো এবং আরো ভালো অর্থ ইনকাম করতে পারবো। আপনি সেই চেষ্টা করে যাচ্ছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন, হ্যাঁ প্রচুর হার্ডওয়ার্ক করছেন এবং আপনি কিন্তু একটা কি বলবো, অ্যাচিভও করছেন। আপনার যে গোলগুলো, মনের যে গোলগুলো আপনি চিন্তা করেছিলেন যে আমি একটা একটা করে এটা করব, ওটা করব, এটা অ্যাচিভ করব, ওটা অ্যাচিভ করবো, সেটা কিন্তু আপনি করছেন। আপনার মানুষটিও যে করছেন না তা না, আপনার মানুষটিও কিন্তু করছেন, কিন্তু মানুষটি হয়তো আসতে পারছেন না, কিন্তু দেখুন প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন আপনি। এতটা ইমোশনাল, দেখুন বলছে উজাড় করা ভালোবাসা নিয়ে তিনি ছুটে আসছেন আপনার কাছে। তার মানে দেখুন উজাড় করাই ভালোবাসা এটা। দেখতে পাচ্ছেন উপচে পড়ছে ইমোশনাল, চোখের জলের মতো দেখুন উপচে পড়ছেন ভালোবাসা। কিন্তু তিনি আপনাকে কিন্তু হয়তো নো কন্ট্যাক্টে রয়েছেন, আপনাকে বলছেন না কিছু বা জানাচ্ছেন না কিছু, তা এরকম একটা ব্যাপার। কারণ দেখুন এখানে এটা হচ্ছে কেন বলছে, দেখুন সান কার্ড এসছে। সান কার্ড আসা মানে একটা ভীষণ পজিটিভ কার্ড। এই পজিটিভ কার্ড এসছে মানে আপনাদের এই সম্পর্কটা কিন্তু এক হতে চলেছে। এবার এক হওয়া মানেই যে আমি বলছি না যে বিয়ে হবে বা কিছু, হয়তো বন্ধুত্ব হবে, আলাপ হবে, কথাবার্তা চলবে, আর কিছু হোক না হোক। কারণ দেখুন আপনি ওই জায়গাটা, ওই পজিশনটাতে আপনি কিন্তু একদম হ্যাংম্যান। আপনার ভালো লাগছে না, আপনি ভীষণ ব্যস্ত, ভীষণ কাজের প্রতি আপনার ধ্যান জ্ঞান এরকম একটা ব্যাপার, মানে না খেলেও চলবে আপনার এখন সবসময় গোল অ্যাচিভের একটা চিন্তা ভাবনা। ওই জন্য আপনি এখন ওই ব্যাপারটাতে হ্যাংম্যান হয়ে রয়েছেন। কিন্তু এমনি যে হ্যাংম্যান আপনি তার নয়। তা আচ্ছা, হতে পারে। দেখুন জেনারেল প্রেডিকশন তো, সেটা আপনি না উনি এটা বলা বড় মুশকিল। আবার এখানে দেখা যাচ্ছে আর্থিক প্রবলেম ছিল প্রচুর, সেটা আপনারও হতে পারে ওনারও হতে পারে। প্রচুর আর্থিক প্রবলেমের মধ্যে কাটিয়েছেন আপনি, এটা কিন্তু এসছে। খুবই আর্থিক প্রবলেমের মধ্যে কাটিয়েছেন, যার জন্য না সেইখান থেকে আপনি বেরিয়ে এখন একটা যখন কাজের সাথে কাজ করছেন, চাকরি করুন, ব্যবসা করুন, যাই করুন করছেন, সেই জন্যই কিন্তু তিনি এই আপনি আর এইদিকে অন্যদিকে ধ্যান জ্ঞান দিতে চাইছেন না। তবে একটা কথা বলবো, আপনার পার্টনারকে ব্ল্যাক ম্যাজিক করা আছে, আর আপনার কয়েকজন শত্রু আছে যারা আপনার ভালো সহ্য করতে পারেন না, আপনার ভালো দেখতে পারেন না। দেখতে পাচ্ছেন এই কার্ডটা? আপনার ভালো সহ্য করা, দেখতে দেখতে না পারা, এগুলো কিন্তু কিছু সব জায়গায় থাকে, সব ধরনের মানুষ থাকে, ওগুলো ভাবলে চলবে না, এগিয়ে যান। আমি বলবো এগিয়ে যান, এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যান। কারণ পিছন ঘুরে তাকালেই কিন্তু পিছিয়ে পড়বেন। পিছন দিকে যদি তাকান তাহলে পিছিয়ে যাবেন, তার থেকে এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যান, সেটাই বলবো। মানুষকে আপনি পথ দেখাতে এসছেন, দেখুন আলো দেখাতে এসছেন, তা সে আলোটা তো আপনাকে দেখাতে হবে, নাহলে মানুষ চলবে কি করে?
এখানে এখানে দেখা যাচ্ছে আপনাকে নিয়ে দু তিনজন মিলে সমালোচনা করছেন, একটা আলোচনা, মানে কিরকম ধরনের বলুন তো, সেই নেই কাজ তো খই ভাজা একটা ব্যাপার আছে না, কথা আছে না, তো সেরকম একটা দুজন তিনজন মিলে আপনাকে নিয়ে একটা আলোচনা করছেন। এটা আলোচনার মানে একটা বস্তু আপনি, এরকম একটা মনে হচ্ছে। আপনাকে নিয়ে বেশ গবেষণা চলছে, বেশ গবেষণা চলছে, আপনি কি করছেন, আপনি কি না করছেন, আপনি কত লাখ টাকা কাজ করছেন না কত কোটি টাকার কাজ করছেন, এই সব কত কিছু আপনাকে নিয়ে কিন্তু এখানে গবেষণা চলছে। এইসব যারা মহিলারা থাকে না, কাজ না থাকলে যা হয়, কিছু পুরুষ মানুষও আছে জানেন তো, সব মহিলারাই করে তারা, তার মধ্যে আবার এক একজন পুরুষও জুটে যায় তাদের সাথে। হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, বেশ ভালো লাগে, খারাপ লাগে না। আমি দূর থেকে শুধু দেখি মানুষকে, আর কিছু না। আমিও দেখি, আমাদের এখানেও আছে এরকম, সব জায়গায় থাকে, এটা বলে লাভ নেই, সব জায়গায় থাকে। যাই হোক, আপনি এখন ভয় পান, সত্যি কথা বলতে আপনি এই সমস্ত মধ্যে ওই ভালোবাসাবাসি কারোর অফার নেওয়া নিয়ে মধ্যে আপনি নেই। আপনি একদম মানে ভীষণ একটা পাওয়ার পজিশনে চলে গেছেন। আপনি ওই সমস্তের মধ্যে এখন চিন্তা ভাবনা আপনার নেই। আপনার এখন পাওয়ার, আপনার পজিশন, আপনার অর্থ, এই তিনটে জিনিস আপনার প্রয়োজন। আর সেই পথেই আপনি এগোচ্ছেন। ইউনিভার্স আপনাকে বলছেনই সেই পথে এগোতে। আপনাকে ইউনিভার্স বলতে চাইছেনই যে অন্য কোনো দিকে ধ্যান মন না দিয়ে যে পথেও তিনি নিয়ে এসছেন আপনাকে, সেই পথেই চলতে বলছেন। তো বলি না যে আপনারা দেখুন আজকে ট্যারোট দেখছেন কেন, ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস আছে, আশ্বাস আছে, সেই জন্যই কিন্তু আপনি আজকে ট্যারোট দেখছেন। টুইন ফ্লেম সম্পর্ক, টুইন ফ্লেম সম্পর্ক ঠিক আছে, মিল হবে, কথা হবে, মিল হবেই মানে এমনটা নয় কিন্তু আমি বলে দিলাম। আর এখানে দেখা যাচ্ছে যে তিনিও কিন্তু প্রচন্ড ইমোশনাল মানুষ এবং তার মধ্যে একটা ডমিনেটিং ব্যাপার রয়েছে, তার মধ্যে কিন্তু একটা ডমিনেটিং ব্যাপার আছে, তার মধ্যে অনেক স্বপ্ন আছে। সেই স্বপ্নগুলো তিনি এখন চেষ্টা করছেন পূরণ হওয়ার। হয়তো আগে হয়নি, সেই স্বপ্নগুলো তিনি যেগুলো চেয়েছিলেন সেগুলো মিস করে গেছেন, সেগুলো পাননি কারোর কাছে। এমন ভাবছেন, চিন্তা ভাবনাও এটাও মাথার মধ্যে তার চলছে যে তার ফ্যামিলি থেকেও হয়তো আপনি বেশি ভালোবাসা দিয়েছেন, তার ফ্যামিলি থেকেও এরকম ভালোবাসা তিনি পাননি, যার কারণে আপনার জন্য মরিয়া হয়ে গেছেন, আপনার জন্য মানে উজার করা ভালোবাসা নিয়ে ছুটে আসছেন আপনার কাছে। কেন ছুটে আসছেন? আপনি যে ভালোবাসাটা, যে মাতৃত্ব, যে মাদারলি নেচারটা দেখিয়েছেন, কেয়ারিং সাপোর্টিভ ব্যাপারটা করেছেন, যাই করে থাকুন, যতটা করেছেন তার জন্য তিনি তার ফ্যামিলি থেকে, তার প্রিয়জনদের থেকেও পাননি। তার জন্যই আপনাকে ভীষণ পরিমাণে তার এখন মনে পড়ছে, কষ্ট পাচ্ছেন এবং ছুটে আসতে চাইছেন আপনার কাছে। দেখুন, হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকাটা তিনি ঘোরাতে চাইছেন বা আপনি ঘোরাতে চাইছেন। আপনার হতে পারে এখানে যার আর্থিক পরিস্থিতি খুব দুর্বল সেই চাইছেন যে আমার ভাগ্যের চাকাটা ঘুরুক। তাহলে তিনি যদি, তার যদি সেরকম অবস্থা হয়, তাহলে সেরকম অবস্থা তিনি চাইছেন, তার ভাগ্যের চাকা ঘোরাতে চাইছেন, নাহলে আপনি চাইছেন। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু একই হবে না। আচ্ছা, এখানে পেজের কার্ড এসছে মানে একটু ইনম্যাচিওর কাজ করে ফেলেছেন, তার জন্য এখন কিন্তু প্রচন্ড পরিমাণে অনুতপ্ত এবং তিনি কিন্তু ভাবেন যে ভুলটা করেছেন, কারণ ভুলটা করে তো তার প্রচুর ক্ষতি হয়ে গেছে। সেই ক্ষতি হওয়ার দরুনই কিন্তু তিনি মানে এখন পস্তাচ্ছেন বা এখন কষ্ট পাচ্ছেন বা আপনার কথা ভাবছেন। দেখুন, যেহেতু একটা মিথ্যে কথা বলা, এই জিনিসগুলো আপনার সাথে করেছেন, সেই জন্যই কি ব্যাপারটা হয়ে গেছে তার কাছে এখন একটা চিন্তা বা লজ্জার ব্যাপার, কথা বলতে পারছেন না হয়তো সেই কারণে, কারণ তিনি মিথ্যে কথা বলেছেন অনেক আপনাকে। তার জন্য কি হয়েছে, তিনি যার কাছে গেছিলেন, যাওয়ার পরেই চলে এসছে টাওয়ার কার্ড। তার মানে এমন অরা, এত ভালো আপনার অরা, আপনার ভাইবস এত পজিটিভ, আপনি যেখানটাই যান সেখানটাই না আলোকিত হয়ে যায়। সেটা যারা বোঝার তারা বুঝতে পারেন। আপনার মধ্যে যে এই জিনিসটা আছে আপনি হয়তো নিজেও জানেন না। আপনি যেখানে যান সেই জায়গাটাই একটা হাসি আনন্দে ভরে যায়। তো সেই জায়গাটা তিনি এখন বুঝতে পারছেন, ওই নেগেটিভ মানুষের কাছে যাওয়ার পর থেকে আপনাকে চিনতে পারছেন যে হ্যাঁ, আপনি কি ছিলেন আর তিনি কি, এটা কিন্তু ভালো রকমই বুঝতে পারছেন। তো এখানে বলবো, তার যা ক্ষয় ক্ষতি যা হয়েছে আপনার থেকে সরে যাওয়ার পরে, তার জন্যই কিন্তু তিনি এখন চুলকাচ্ছে কেন, তার জন্যই এখন কিন্তু তিনি খুব ভালো করে বুঝতে পারছেন যে আপনিও কতটা কষ্ট পেয়েছেন, আপনি কতটা ভালোবাসা দিয়েছেন, আর তার উপরে সেই ভালোবাসাটাকে উপেক্ষা করে উনি যখন বেরিয়ে যান, তার জীবনে কিন্তু একটা টাওয়ার মোমেন্ট চলে আসে। সেই টাওয়ার মোমেন্টটা কি ধরনের দেখুন, এখানে কেউ ফ্যামিলির মধ্যে কেউ মারা গেছেন বা ব্লাড কানেকশন কেউ, যে কেউ হতে পারে, দূর সম্পর্কে হলেও মারা গেছে ব্লাড কানেকশন, খুড়তুতো জ্যাঠতুতো অনেক কিছু তো থাকে না, মাসি পিসি যেই হোক, এখানে দেখা যাচ্ছে যে তিনি এটা মানে আনএক্সপেক্টেড ঘটে গেছে তার জীবনে। তিনি বলতে চাইছেন যে এটা তিনি বুঝতে পারেননি। তবে এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তিনি কিন্তু সবকিছু সেখান থেকে মানিয়ে নিয়ে সেখানে যে জায়গাটা যা বোঝাপড়া করার করে তিনি কিন্তু বেরিয়ে এসেছেন। বেরিয়ে এসে এখন তিনি চাইছেন কি যে এখানে একটা পজিটিভ কিছু হোক। তার জীবনে যে ঘটনাগুলো ঘটে গেছেন তিনি আর ভালো কিছু মানে ভরসা করতে পারছেন না, আশা করতে পারছেন না। সেই জন্য তিনি চাইছেন যে একটা চেঞ্জ কিছু হোক, এটা কিন্তু চাইছেন। এবং আপনার সাথে যে সম্পর্কটা এসছে সেই সম্পর্কটার কিন্তু একটা প্রচুর গুরুত্ব রয়েছে, এটা আমি বলবো। এই গুরুত্বের জন্যই হয়তো তিনি এখন আপনার প্রতি এতটা মানে ওভার ইমোশনাল হয়ে রয়েছেন তিনি। তো যাই হোক বন্ধুরা, আজকে মতো এখানেই আমি রাখবো। উজাড় করা ভালোবাসা নিয়ে তিনি ছুটে আসছেন আপনার কাছে, রেডি থাকুন আপনি। ছুটতে ছুটতে আসছেন, হাঁপিয়ে যাবেন, জল ফল নিয়ে রেডি থাকুন। হ্যাঁ, জল টল নিয়ে রেডি থাকুন, নাহলে শরবত বানিয়ে রাখুন, রেখে রেডি হন আপনারা। হ্যাঁ, সেই মানুষটা কিন্তু ছুটতে ছুটতে আসছেন অনেক দূর থেকে। যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। টাটা।